তোমারে যদি কেউ পাঁচ হাজার টাকা দেয় তুমি তার গুণগান গাও। তোমারে যদি একটা রিক্সা কিনিয়া দেয় তুমি তার গুণগান গাও। তোমারে যদি একটা দোকান উঠাইয়া দেয় কেউ ব্যবসার জন্য, তুমি তারে জীবনে ভুলো না। তোমার চেয়ার সাইরা তারে বসার জন্য আগায় দাও। আমার মাওলায় তোমারে দুইটা হাত দিছেন, বলো আল্লাহরে কি দিয়েছো? আমার মাওলায় তোমারে দুটো সুন্দর চক্ষু দান করেছেন, বলো এর বিনিময় আল্লাহকে কি দিয়েছো? আমার আল্লাহ তোমারে সুন্দর হায়াত দিয়েছেন, বলো আমার মালিকের কি দিয়েছো? আমার আল্লাহ তোমার জবানে কথা বলার শক্তি দান করেছেন, বিনিময় আল্লাহকে কি দিয়েছো? আল্লাহ দুটো হাত ভালো রাখছেন, বলো বিনিময় আল্লাহকে কি দিয়েছো? আল্লাহ তোমার আমার প্রয়োজনে সূর্যের আলো দিয়েছেন, বলো বিনিময় আল্লাহকে কি দিয়েছো? রাতের বেলা চাঁদের আলো দিয়েছেন, বলো আল্লাহকে কি দিয়েছো? আমার আল্লাহ জমিনের ফসল তোমার আমার জন্য কত সুন্দর করে দিয়েছেন ভোগ করার জন্য, তুমি আল্লাহকে কি দিয়েছো? আল্লাহ তো তোমার বাড়ি চায় না, টাকা চায় না, পয়সা চায় না। আল্লাহ তো বলে নাই ব্যবসা বাণিজ্য লেখাপড়া চাকরি বন্ধ করে সারা রাত সেজদায় পড়ে থাক, আল্লাহ তো এটা চায় না। আল্লাহ বলে বান্দা ব্যবসা কর, লেখাপড়া কর, চাকরি কর, সময় মতো সেজদা দে, পাঁচ বেলার নামাজ পড়, মা বাবার দোয়া নিয়ে চল, ওলামায়ে কেরামের পরামর্শ নিয়ে চলো, নবীজির আদর্শ মানিয়া চলো। নবীর আদর্শের কারণে আজকে এত সম্মান। সারা দুনিয়াবাসী আজকে ইসলামের দুশ্মনী করে, বেঈমানেরা মাদ্রাসার বিরোধিতা করে, কোরআনের বিরোধিতা করে। ও যুবকেরা, আমরা যারা টুপিওয়ালা দাড়িওয়ালা নামাজ পড়ি, পর্দা করি, হালাল খাই, বলো আমাদের স্বাধীনতা কোথায় নষ্ট হয়ে গেল? আমাদের খানাও বন্ধ হয় নাই, আমাদের চলাফেরার স্বাধীনতাও নষ্ট হয় নাই। আমাদের মতো দাড়িওয়ালা নামাজি ব্যবসা করে অভাব নাই, চাকরি করে অভাব নাই। তুমি কেন বলো নবীর তরিকা মানলে স্বাধীনতা চলবে না? বরং আমি চ্যালেঞ্জ করে বলবো, আমরা যারা নবীর তরিকা মানিয়ে চলি, আমাদের মতো সম্মানে জমিনে বর্তমানে কেউ নাই। আমরা যারা নবীর আদর্শ মানিয়ে চলি, আমাদের মতো শান্তিতে জমিনের মধ্যে কেউ নাই। তোমারে কোন শয়তানে ধোকায় ফেলে দিল, আজকে তুমি টুপি মাথায় দিতে চাও না? অথচ তুমি মুসলমান, আমিও মুসলমান। তুমি যেই আল্লাহ মানো, আমিও সে আল্লাহ মানি। তোমার নবী আমার নবী এক, তোমার কোরআন আমার কোরআন এক। আমি টুপি মাথায় না দিলে লজ্জা পাই, আর তুমি টুপি মাথায় দিতে লজ্জা পাও। আমি দাড়ি কাটলে লজ্জা পাই, আর তুমি দাড়ি রাখতে লজ্জা পাও। আমি লম্বা পোশাকটা না পরলে লজ্জা পাই, তুমি লম্বা পোশাক পরতে লজ্জা পাও। আমি বেপর্দায় চলতে লজ্জা পাই, আর তুমি পর্দা করতে লজ্জা পাও।
যেগুলো বেঈমানের চরিত্র ছিল সেগুলো তুমি মুসলমানের মধ্যে ঢুকাইলা কেন রে বাবা? মনে মনে কি ভাবতেছো কোরআন মিথ্যা? পারলে একটা প্রমাণ দাও, এখন দাড়ি কেটে ফেলবো, নামাজ রোজা বাদ দিয়া দিব। তুমি কেন বড় বড় মনীষী, বড় বড় পণ্ডিতেরাও তো ভুল বের করতে পারে নাই, কিয়ামত পর্যন্ত কোরআনের ভুল বের করতে পারবে না। ওই কোরআন সত্য, ওই কোরআনে গুনাহ নিয়ে যারা কবরে যাবে তাদের জাহান্নামে ভুগতে হবে, তাও সত্য। নেক আমলওয়ালারা জান্নাত পাবে, কোরআনের ঘোষণা, তাও সত্য। জান্নাত এমন আরামের ঘর আল্লাহ কোরআনে বয়ান করেছেন। আবার জাহান্নামটা কেমন ভয়ঙ্কর আমার আল্লাহ তাও বয়ান করেছেন। গুনাহগার হইয়া যদি কবরের বিছানায় যাও, ওই কবরে তখন কে টাকাওয়ালা বাড়িওয়ালা খবর নাই, কে ধনী কে গরিব কোনো প্রশ্ন হবে না। আমাকেও তিনটা প্রশ্ন, তোমাকেও একই তিনটা প্রশ্ন করা হবে। রবের পরিচয় দাও, ধর্মের পরিচয় দাও, রহমাতুল্লিল আলামিনের পরিচয় দাও। দুনিয়াতে যদি রবের গোলামি না করিয়া কবরে যাও, যারা রবের গোলামি করবে তারা জবাব দিবে রব্বি আল্লাহ। যারা ধর্ম ইসলাম মানবে তারা জবাব দিবে কবরে দ্বীনি আল ইসলাম। যারা নবীর সুন্নত অনুযায়ী চলবে তারা নবীরে দেখিয়া চিনবে। নবী বলেন, আমার আল্লাহ গাইবি আওয়াজ দিয়া বলবে, ও ফেরেশতা, কবরে জান্নাতের বিছানা দিয়া দাও, আমার বান্দা আরামে ঘুমাবে, কেউ ডিস্টার্ব করবে না। আর যারা গুনাহগার হইয়া কবরে যাবে, এদেরকেও যখন প্রশ্ন করা হবে তারা জবাব দিতে পারবে না, শুধু আফসোস করে বলবে হা হা লা আদরি, আমি কিছুই জানি না, কিছুই জানি না। আল্লাহ রাগান্বিত হয় বলবে, ফিরিস্তাই নাফরমানকে ধর, এর কবরে জাহান্নামের আগুন জ্বালাইয়া দাও। একটা না দুইটা না সত্তর থেকে নিরানব্বইটা সাপ কবরের মধ্যে জাহান্নামের আগুন। আল্লাহর অর্ডার হবে, ওরে কবরের মাটি, এই গুনাহগারের দুই দিক থেকে জোরে জোরে চাপ দাও। এত জোরে চাপ দিবে পাঁজরের হাড় চুরমার হয়ে যাবে। ও যুবক, এখনই কি গুনাহ ছাড়বা না? মানুষ তো শখ করিয়া অনেক সময় অনেক অন্যায় করে। তোমার মনের শখ লাগাইয়া দাড়ি রাখলা না কতদিন, এখনো কি তওবা করবা না? দুনিয়াতে যত বড় বড় বুজুর্গদের নাম আপনারা শুনেছেন, খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি, বড় পীর আব্দুল কাদের জিলানী, বাইজিদ বুস্তামি, জুনায়েদ বাগদাদি, সিলেটের শাহজালাল রহমতুল্লাহ আলাই, শাহ পরান, শাহ মখদুম, শাহ আলী, খানজাহান আলী, এরপরে ফুরফুরা, জৈনপুরি, সারসিনা, চরমনাই, উজানি, বাহাদুরপুর, এই যত নাম বললাম, এদের যারা বড় বড় পীর সাহেব ছিলেন, জৈনপুরের কারামত আলী জৈনপুরি রহমতুল্লাহ আলাই সহ ওই খানকার থেকে যারা আমাদের দেশে আসেন, আমাদের দেশে আসেন না? আসেন। আল্লাহকে সাক্ষী রেখে বলবেন, এরা কি কেউ বেনামাজি ছিলেন? আপনারা তাদের মোহাব্বত করেন? করেন? আপনারা নামাজ পড়েন না কেন? আচ্ছা, জাগো নাম বললাম, এগো কি দাড়ি ছিল? আপনি দাড়ি রাখেন না কেন? চালাকি কয়দিন করবেন? এই ধোকাবাজি করে কয়দিন চাপাবাজি করে খাবেন? আপনি জৈনপুরের খুব মোহাব্বত করেন, কিন্তু জৈনপুর হুজুরে নামাজের কথা কয় না, নামাজ পড়েন না, আপনি বেয়াদব। সারসিনার হুজুর, চরমোনাইর হুজুর, বাহাদুরপুরের হুজুরেরা, যত আল্লাহ আল্লাহদের নাম কইলাম, এরা রোজার কথা কয় না। আমার জানা মতে জৈনপুরের হুজুরেরা যারা আসেন পাকি ইন্ডিয়ার থেকে, এরা তো লোকালয় বেরও বেশি হয় না, গোসল করে তাও ভিতরে পর্দা লাগাইয়া। আপনারা যারা ভক্ত দাবি করেন, আপনারা গান শুনেন কেন? দাড়ি কাটেন কেন? সুদের টাকায় ব্যবসা করেন কেন? কি চালাক বাঙালি, মাস্তান মাস্তান ভাব। এই মাস্তানি তো দুনিয়ায় চলবে না, কবরের ভিড়া তো আছেই। যারা নামাজ পড়ে না, যারা দাড়ি রাখে না, যারা পর্দা করে না, যারা সুদ খায়, এই যত আল্লাহওয়ালাদের নাম বললাম, এরা সবাই তাদের দুশ্মন। এরা জৈনপুরের দুশ্মন, এরা ফুরফুরার দুশ্মন, এরা খাজা মঈনুদ্দিনের দুশ্মন, এরা বড় পীর সাহেবের দুশ্মন, এরা সমস্ত আহলে হক পীর মাশায়েখের দুশ্মন। এক নাম্বার ভক্ত আমরা, আমরা টুপিওয়ালা, দাড়িওয়ালা, পর্দাওয়ালারা। তবে আমরা চাপাবাজি করি না, চাপাবাজির অভ্যাস নাই। গাছ তোমার নাম কি? কথা কয় না, গাছ তোমার নাম কি?
খাজা মঈনুদ্দিনের জন্য কি পাগল, গাঞ্জা খায় বয়ে বয়ে। খাজা মঈনুদ্দিন কোনোদিন গাঞ্জা খেয়েছেন? খাজা মঈনুদ্দিনের ইতিহাস যদি বলি রাত কেটে যাবে। কত বড় আল্লাহওয়ালা ছিলেন। খুব কষ্ট লাগতেছে না যে এই ওয়াজ হুনার জন্য নিয়ে আমরা আইছি, এডি আসল ওয়াজ। এর সাথে যদি আবার ইসলামী আইন কায়েম কইরা জেলখানায় ঢুকায় রাখা যাইতো যে তওবা করবি, নামাজ আর ছাড়বি না, এরপরে মুক্তি দেওয়া হবে, তাহলে এটা ওই তো টোটাল টাটকা ওয়াজ। কোরবানি দিছে বিশাল বড় গরু, অথচ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে নাই। পয়গম্বর বলেন, বাইনাল আবদি ওয়া বাইনাল কুফরি তারকুস সালাহ। কাফের আর মুমিনের মধ্যে ব্যবধান হলো নামাজ। বেঈমানেরা নামাজ পড়ে না, মুমিনেরা নামাজ ছাড়ে না। একটুখানি নেকের তরে রোজ হাসরের মাঠেতে বাবা ঘুরবে ছেলের পিছে, ছেলে বাবার আগেতে। আহাতে মন কঠিন দিনেতে নামাজ তোমায় ভুলবে না, ঠিক মতো পড়িলে নামাজ জান্নাত তোমার ঠিকানা। ঘুমের চেয়ে নামাজ ভালো, আর তুমি ঘুমাইও না। ঠিক মতো পড়িলে নামাজ জান্নাত তোমার ঠিকানা। কি বুঝলেন? আমি জৈনপুরি, ফুরফুরা, সারসিনা এইরকম যত পীর মাশায়েখ এদের বিরুদ্ধে কথা বলছি না, এদের বিরুদ্ধে যারা চলে তাদেরকে সতর্ক করলাম। সিলেটের মাজারে যায় জিয়ারত, চান্দা উঠাইছে এলাকায়, ব্যানার টানায় কোথায় যায়? সিলেট শাহজালালের মাজার জিয়ারতে লেখা আছে ব্যানারে। তিন চার দিন ঘুরলো, শাহজালালের মাজারে গেল, কিন্তু পাঁচ বেলার নামাজ পড়লো না। আচ্ছা বলেন তো, শাহজালাল রহমতুল্লাহ আলাইহি নামাজ পড়েন নাই? ওরে মাওলার কেমন পাগল ছিলেন শাহজালাল, জীবনে বিবাহ করেন নাই। আর আপনি আর একজনের বউ লগে লইয়া যাইতেছেন জিয়ারতে। আমি মিশা বলতেছি? এ বেগানা লইয়া যায় না? মহিলারাও কইছে আমরা যামু, কার বউ কার শালি খবর নাই, চলো।
খাটিয়া পীর মাশায়েখের দরবারে যদি এই সমস্ত উল্টা পাল্টা চলে, তো খাঁটি দরবার পাবো কই? সিনেমা হলে ঢুকলে ওয়াজ মাহফিল শোনা যায় না? কথা বলেন না কেন? সেখানে গান, বেপর্দা, কথা ঠিক? তো পিসাবগো দরবারে যদি এগুলি চলে, তো সিনেমা হলে আর পিসাবের দরবারে ব্যবধান কি? অতএব আপনাদের এই যে আশরাফ আলী মৌলভী রহমতুল্লাহ আলাই বড় বুজুর্গ মানুষ ছিলেন, এর রেখে যাওয়া মোহাব্বত যদি ধরে রাখতে চান তাহলে সহি তরিকে একটা মাদ্রাসা করেন। ইনশাল্লাহ আমি ওয়াদা দিয়ে গেলাম, আল্লাহ সুস্থ রাখলে প্রত্যেক বছর আসব। আমি বলছি সাব্বিরকে আগামীতে দুই দিন দিবি, দুই দিন দিবি, একদিন আমি আর একদিন অন্য অন্য অনেক বক্তা ভালো ভালো আলেম ওলামা রাখবো। এখন সাব্বির একা পারবে না, আপনাদের সহযোগিতা লাগবে না? সহযোগিতা সহযোগিতা
সেই সময় রসুল মক্কা নগরীতে আসছেন, ওই সময় মক্কার মানুষ ছিল পৃথিবীর নিকৃষ্ট লম্পট। এক কথায় মক্কার মানুষের মতো খারাপ চরিত্রের মানুষ পৃথিবীতে কোথাও ছিল না। নারীদেরকে তারা অবহেলা করত, কন্যা সন্তান হলে জবাই দিত।
নারীদেরকে পছন্দই করত না, আবার অবাধে রাস্তাঘাটে চলতো, বিয়া শাদী নাই, যখন যেখানে সেখানে মনে চায় যৌবনের আদান প্রদান করত। বর্তমান আল্লাহর ঘর বাইতুল্লাহর চারদিকে এরা তওয়াফ করত, নারী আর পুরুষ উলঙ্গ হইয়া। ওরা কোরবানি দিত, পশুর রক্ত এগুলো বাইতুল্লাহর দেওয়ালে এভাবে মুছত, মনে করত কামিয়াব হয়ে গেছে। ঠিক সেই সময় আমার রসুল পৃথিবীতে আসলেন আব্দুল্লাহর ঔরসে মা আমেনার গর্ভ থেকে মক্কা নগরীতে। নবী আসা মাত্রই পরিবর্তন শুরু, হাজার বছরের প্রজ্বলিত আগুন নিভে গেল। আম্মাজান আমেনা বলতেছেন, মোহাম্মদ যখন দুনিয়াতে আসছে, নার কাটা অবস্থায়, খতনাকৃত অবস্থায়, আমি আমেনা টের পাই নাই, কোনো রক্ত যায় নাই, কোনো ব্যথা অনুভব করি নাই।
নবী আসছেন সেজদার হালাতে, এসে আল্লাহর শুকর আদায় করছেন।
শুকর আদায় করছেন।
নবী জীবনে উলঙ্গ হন নাই।
জীবনে উলঙ্গ হন নাই।
আমার নবীকে দিয়া আল্লাহ কিয়ামত পর্যন্ত পুরা দুনিয়াটাকে সাজাবেন ইসলামের লাইনে। এজন্য নবীকে ছোট থেকেই তৈরি করে নিছেন। আসার আগে বাবারে নিয়ে গেলেন,
আগে বাবারে নিয়ে গেলেন,
অল্প বয়সে মা হারাইলেন,
মা হারাইলেন,
আট বছরে দাদা নাই,
বছরের দাদা নাই,
এর কিছুদিন পরে আবার চাচা আবু তালিব সেও নাই।
আবু তালিব সেও নাই,
নবী নিঃস্ব, আপন যারা এখন আছে সব জানের দুশমন, পেলেই হত্যা করবে।
পেলেই হত্যা করবে।
কিন্তু রসুলের উত্তম আদর্শ দিয়ে খুবই অল্প টাইমে টোটাল পৃথিবীটাকে নাড়া দিয়ে ফেললেন।
নাড়া দিয়ে ফেললেন।
মক্কা নগরী এখন উজ্জ্বল নগরীতে পরিণত হলো। রসুলের আদর্শ এত উত্তম, নবী কাউকে গালি দেন না, নবী কারো বিরোধিতা করেন না, নবী কারো গালির জবাবও দেন না।
জবাবও দেন,
একজনে গালি দিতেছে, নবী হাসতেছেন, পাশে ওমর বসা, মেজাজ গরম, নবী একটু ইশারা দিল ওরে ভর্তা করে ফেলুম।
ভর্তা করে
নবী ইশারা দেন না, নবী বলেন গালি দেওয়ার তার অধিকার আছে, দিয়া যাক।
দিয়া যাক।
পার্শ্বে আবু বকর, আবু বকর আর কত ধৈর্য ধারণ করবেন, দাঁড়ায় গেলেন, জবাব দিতেছেন। নবীর চেহারাটা আগে ছিল উজ্জ্বল, এখন মলিন হয়ে গেল। ইহুদি গালি দিয়া ইচ্ছা রকম চলে গেছে। আবু বকর বলে, নবী আমি দাঁড়ানোর পর আপনার চেহারা মলিন করলেন কেন? নবী বলেন, যতক্ষণ চুপ ছিলাম তুমিও চুপ ছিলা, রহমতের ফেরেশতা আমাদের পক্ষ হয়ে জবাব দিতেছিল। যখনই বিচারটা হাতে নিছো ফেরেশতা চলে গেছে, আমি মোহাম্মদ বড় কষ্ট পেয়েছি।
কষ্ট পেয়েছে।
নবী জীবনে গালি দেন নাই, গালির জবাবও দেন নাই।
জীবনে গালি, গালির জবাবও দেন,
তেষট্টি বছর হায়াতে রসুল একটা মিথ্যা কথা বলেন নাই।
মিথ্যা কথা বলেন।
আল্লাহ নবীকে এমন আদর্শের করে বানাইলেন, নবীর আদর্শ পাইয়েই দশ বছরের বালক হজরত আলী নবীর এক পর্যায়ে জামাতা, দশ বছর বয়সে রসুলের হাতে কালেমা পড়ছেন।
জামাতা
কে? হজরত আলী।
সে আলী রসুলের কলিজার টুকরাকে বিবাহ করলেন। কাকে? ফাতেমা রাদিয়াল্লাহু আনহাকে, এবং দোয়া করে দিলেন, আনা দারুল হিকমা ওয়া আলিয়ুন বাবুহা।
দোয়া করে দিলেন।
আমি মোহাম্মদ দোয়া করে দিলাম, আমি হলাম হেকমতের ঘর, আর এই হেকমতের ঘরের দরওয়াজা বানায় দিলাম হযরত আলীকে। এক ইহুদি,
এক ইহুদি,
একজন ইহুদি
একজন ইহুদি
একবার ওমরে ফারুকের কাছে এসে জিজ্ঞাসা করে, তোমাদের মোহাম্মদের আদর্শটা কেমন?
আদর্শটা কেমন?
শুনি নাকি খুব ভালো আদর্শের।
ভালো আদর্শের।
ওমর বলে, আমি তো সাতাইশ বছরের সময় কালেমা পড়ছি, তখন উনচল্লিশ জন মুসলমান মোহাম্মদের হাতে, আমি চল্লিশ নাম্বার, আমি ভালো কইতে পারুম না,
কালেমা পড়ছি, ভালো কইতে পারুম না,
তো কে বলতে পারবে?
কে বলতে পারবে?
আলীর কাছে যাও।
আলী
হযরত আলী দশ বছরেই কালেমা পড়ছে।
এই কালেমা পড়ছি,
হযরত আলীর সামনে রওনা হয়ে গেলেন।
রওনা হয়ে গেলেন।
না, ওমর বললেন ওসমানের কাছে যাও।
ওসমানের কাছে যাও।
ইহুদি বলেন, ওসমানের সামনে দাঁড়াইলাম, সেখান থেকে বলা হলো সব থেকে বেশি নবীর আদর্শের গুণগান বলতে পারবে হযরত বেলাল।
ইহুদি বলেন,